Hello viewers, welcome to my YouTube channel A H S English Education. আজকে র্যাপিড রিডার সেকশানে আপনাদের জন্য সুন্দর সুন্দর বাক্য নিয়ে এসেছি, যেগুলো ইংলিশ translation খুব সহজ এবং একটা সূত্র আমি বুঝিয়ে দেব, তাতে করেই হ্যাঁ ইংলিশ translation এরকম হাজার হাজার বাক্য হ্যাঁ করতে পারা যাবে। আমি বোর্ডে লিখে রেখেছি হ্যাঁ কীভাবে আমি গঠনটা করছি, হ্যাঁ সেটা ভালো করে বোঝেন, তাহলে ইংরেজি বলার যে স্কিল সেটা অনেকটাই ডেভেলপড হয়ে যাবে আমি আশা রাখছি। আর হ্যাঁ, এরকম ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে শুরু করি। আচ্ছা, কি বলা হয়েছে? মেয়েটা হাসতে হাসতে এখানে এসেছিল। তারপর কি হচ্ছে দেখো, এইখানে হাসতে হাসতে, তাই তো, অর্থাৎ এই ক্রিয়াটা রিপিট হয়েছে দুইবার। মেয়েটা হাসতে হাসতে এখানে এসেছিল, মেয়েটা কাঁদতে কাঁদতে চলে গেছিল, মানে হাসতে হাসতে কাঁদতে কাঁদতে। ব্যাঙটা লাফাতে লাফাতে ঘরে ঢুকেছিল, আবার লাফাতে লাফাতে। মেয়েটি দৌড়াতে দৌড়াতে পরীক্ষা হলে ঢুকেছিল, দৌড়াতে দৌড়াতে। মেয়েটি হাসতে হাসতে আমাকে প্রস্তাব দিয়েছিল, হাসতে হাসতে। আমি হাসতে হাসতে তার প্রস্তাব উড়িয়ে দিয়েছিলাম বা নাকচ করেছিলাম। ঠিক আছে, তাহলে বাক্যগুলো খুব সুন্দর রয়েছে। এবার এগুলোর ইংলিশ আমি কিভাবে করছি, ট্রান্সলেট কিভাবে করছি, হ্যাঁ খুব সোজা হ্যাঁ পদ্ধতিটা বুঝিয়ে দিচ্ছি। এখানে জিরান্ডের একটা ব্যবহার রয়েছে। জিরান্ড অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি, ঠিক আছে, ভার্বের সঙ্গে আইএনজি হলে সেটা জিরান্ড হয়, যেটাকে ভার্বাল নাউন বলা হয়। ঠিক আছে, তো দেখি তাহলে মেয়েটা হাসতে হাসতে এখানে এসেছিল। আমি গঠনটা হ্যাঁ পরে লিখে দিচ্ছি কিভাবে হচ্ছে, আগে ট্রান্সলেটটা করে নিই। তাহলে মেয়েটা হাসতে হাসতে এখানে এসেছিল, আমরা কি করতে পারি? সাবজেক্টকে the girl, the girl. আচ্ছা, সাবজেক্ট হলো, এবার আমরা কি দিচ্ছি? ভার্ব। ঠিক আছে, তাহলে এসেছিল, ভার্বটা হচ্ছে এসেছিল, তাহলে the girl কেম, ফার্স্টে দিলাম এসেছিল কেম। আচ্ছা, এখানে আছে অ্যাডভার্ব একটা রয়েছে দি, তাহলে the girl came here. কিভাবে? হাসতে হাসতে, তো লাফিং লাফিং তো নিশ্চয়ই হবে না। ঠিক আছে, আমরা কি করবো? মেন ভার্ব হচ্ছে লাফ, ভার্বের সঙ্গে আইএনজি করে দেবো, তাহলে হয়ে যাচ্ছে। তাহলে the girl came here laughing, the girl come came here laughing, অর্থাৎ মেয়েটা হাসতে হাসতে এখানে এসেছিল। দুই নম্বর দেখা যাক, মেয়েটা কাঁদতে কাঁদতে চলে গেছিল, সাবজেক্ট কে? মেয়েটি, তাহলে হচ্ছে the girl, the girl. এবার ভার্ব কোনটা? চলে গেছিল, পাস্টে রয়েছে, তাহলে গো থেকে went, went away, the girl went away. কিভাবে? কাঁদতে কাঁদতে, তো ভার্ব হচ্ছে ক্রাই, হ্যাঁ একদম সরাসরি ক্রাই, ভার্বের সঙ্গে আইএনজি করলাম, ঠিক আছে? তাহলে মেন মেন ভার্বটা ছিল ক্রাই, আইএনজি করলাম ক্রাই। তাহলে the girl went away crying. ব্যাংকটা লাফাতে লাফাতে ঘরে ঢুকেছিল। সাবজেক্ট কি? ব্যাংকটা। তাহলে করছি the frog, the frog. Subject হলো ব্যাংকটা লাফাতে লাফাতে ঘরে, সাবজেক্ট হচ্ছে ব্যাংকটা। এবার ভার্বটা কি হচ্ছে? হ্যাঁ, ঢুকেছিল, তাই না? ঢুকেছিল। তাহলে the frog entered entered the room. তাহলে the frog entered the room. তাহলে ব্যাংকটা ঘরে প্রবেশ করেছিল কিভাবে? হ্যাঁ, লাফাতে লাফাতে। তাহলে লাফানোর মেন ভার্ব কি? জাম্প। আইএনজি করে আমরা করবো জাম্পিং। তাহলে the frog entered the room jumping, অর্থাৎ ব্যাংকটা লাফাতে লাফাতে ঘরে ঢুকেছিল। মেয়েটি দৌড়াতে দৌড়াতে পরীক্ষা হলে ঢুকেছিল, ঠিক আছে? সাবজেক্ট কে? মেয়েটি, the girl, the girl. এবার আমরা এখানে ভার্বটা দিয়ে নিই, সাবজেক্ট করে ভার্ব দেব, ঠিক আছে? তাহলে ঢুকেছিল, entered, entered the exam hall. তাহলে the girl entered the exam hall কিভাবে? দৌড়াতে দৌড়াতে। তাহলে রান মানে দৌড়ানো, তাহলে হচ্ছে রানিং, রানিং, ঠিক আছে? তাহলে রান মূল ভার্ব ছিল রান, আর ডবল এন হলো, ঠিক আছে? কেন? লাস্টে ছিল কনসোনেন্ট, তার আগে ভাওয়েল ছিল, যার জন্য আইএনজি করার সময় হ্যাঁ রিপিট হবে লাস্টের কনসোনেন্টটা। তাহলে কি হচ্ছে? The girl enter the exam hall running, অর্থাৎ সময় পায়নি, হ্যাঁ, সময় মেকআপ করার জন্যই সে দৌড়ে ঢুকেছিল। মেয়েটি হাসতে হাসতে আমাকে প্রস্তাব দিয়েছিল। সাবজেক্টকে মেয়েটি, তাই না? তাহলে হচ্ছে the girl. ভার্বটা কি? প্রস্তাব দেওয়া, ঠিক আছে? তাহলে proposed, the girl proposed. Object আছে এখানে আমাকে, the girl proposed me, the girl proposed me, আমাকে প্রস্তাব দিয়েছিল। কিভাবে? হাসতে হাসতে, তো একদম লাফিং। তাহলে the girl proposed me laughing. তারপর কি হয়েছে? আমি হাসতে হাসতে তার প্রস্তাব উড়িয়ে দিয়েছিলাম বা নাকচ করেছিলাম, তাই না? ভার্বটা আমরা রিজেক্ট নেব, রিজেক্ট। তো সাবজেক্টকে আমি, আই। এবার উড়িয়ে দিয়েছিলাম বা নাকচ করেছিলাম, ঠিক আছে? তাহলে পাস্টে দিব রিজেক্টেড, Rejected her proposal. তাহলে I rejected her proposal, আমি তার প্রস্তাবটাকে নাকচ করেছিলাম বা উড়িয়ে দিয়েছিলাম। কীভাবে? হাসতে হাসতে, ঠিক আছে? এখানে আমরা ক্যাকেল ওয়ার্ড ব্যবহার করছি, ঠিক আছে? আর অর্থ হাসতে, ক্যাকলিং, তাহলে ক্যাকলিং, তাহলে I rejected her proposal cackling. তাহলে আমরা ভার্বের সঙ্গে আইএনজি দেওয়া ওই যে ওয়ার্ডটা, যেটা জেরান্ড বলছি, ঠিক আছে, এটা আমরা জেরান্ডকে বলছি ভার্বাল নাউন বলা হয়। হ্যাঁ, ভার্বের কাজ বিষয়, নাউনের কাজ বিষয়, দুটোই। তো I rejected her proposal, তাহলে সাবজেক্ট দিচ্ছি, ভার্ব দিচ্ছি, হ্যাঁ, অবজেক্টও দিয়ে দিচ্ছি, পরে আমরা দিচ্ছি এটা, হ্যাঁ, ক্যাকলিং, লাফিং, ক্রাইং, এরকম ব্যাপারগুলো, জাম্পিং। হ্যাঁ, তো আশা করি ব্যাপারটা বোঝা গেছে। এরকম আরও ইনফরমেটিভ, হ্যাঁ, এরকম অনেক বাক্য তৈরি করা যাবে, ঠিক আছে? আমি সময় বাঁচানোর জন্য আমি শুধু এক্সাম্পল দিলাম এবং নিয়মটা শুধু বোঝানোর জন্যই, হ্যাঁ, সরি। তো ভালো করে বুঝে আরও এরকম অনেক বাক্য তৈরি করা যাবে। Thank you for watching this video.